আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে বা নাও লাগে তাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনাদের মাঝে যেন নোটিফিকেশন চলে যায়। আর প্লিজ বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো চলেন শুরু করি। দর্শক, কিছু মানুষ এত নিচে নেমে যায় টাকার জন্য, ভিউজের জন্য এবং নিজেকে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে প্রমাণ করার জন্য। যখন মানুষ অনেক অহংকারী হয়ে যায় না, তখন মানুষের পতন হয়। তো সেগুলি নিয়ে কথা বলবো, প্লাস শারমিনের নতুন জীবন কিভাবে শুরু হলো, তারপরে কে কী গিফট পেলো সে বিষয়ে আলোচনা করব। তো চলেন শুরু করি। মাহিনুর বিবি, কাজের বেটি রহিমা আর কি, বরাবরের মতোই সে আমাদেরকে দেখায় ডায়মন্ড, কিন্তু দেয় হচ্ছে আমাদেরকে লোহা। তো সেটা কেন? সেটা হচ্ছে যে সে আমাদেরকে থাম্বনেইলে দেখাইলো দুই দিকে গহনা ধরে আছে, দেখে মনে হলো সে মনে হয় একটা দুইটা গহনা দিবে। এবং শুধু তা না, সে টাইটেলেও দিচ্ছে যে মানে নগদ পয়সা সহ কি কি মানে কি কি উপহার দিল, গোল্ডও দিল, আবার নগদ পয়সাও দিল। পরে দেখলাম যে নগদ পয়সা আসলে ওই যে লন্ডনে থাকে যে রোকসানা না কি যেন নাম, উনি হচ্ছে পাঁচ হাজার টাকা পাঠাইছে, কিন্তু সে নিজের নাম করে টাইটেল চালাই দিচ্ছে আর কি। এই হচ্ছে এই মহিলার ভণ্ডামি, ফাইজলামি, যেটাই বলেন না কেন। এই মহিলা আসলে প্রতারক, এই মহিলা প্রতারকই থাকবে, এই মহিলা কোনোদিন শুধরাবে না। কয়লা ধুলে যেমন ময়লা যায় না, তেমন এই তিশাকে ধুলে কখনো তিশার ভিতরের যে কালো আছে এগুলো মোছা যাবে না। দর্শক, আপনারা বলেন তিশার গিফটটা কি, উপহারটা কি আপনাদের কাছে ভালো লাগছে? এত পাতলা, এত পাতলা এবং ডিজাইনটাও সুন্দর না। নিজের জন্য কিন্তু ভালো ভালো ডিজাইন পছন্দ করে, অথচ এত হিংসা পেটে পেটে যে যখন দিল গিফটটা দিল একদম পাতলা আর দিক ডিজাইনটা একদমই ভালো না, এরকম একটা গিফট দিল। অথচ নিজের মেয়ের বিয়ের সময় কিন্তু চেয়ে চেয়ে টাকা কিন্তু মানে ওর থেকে গোল্ড নিচ্ছে, কিন্তু সবার কাছ থেকে গোল্ড নিয়ে নিচ্ছে চেয়ে চেয়ে মহিলা। আবার এই শারমিনের বিয়েতে কত লাখ টাকা যে সে ইনকাম করছে ভিডিও থেকে, দিনের মধ্যে তিনটা চারটা ভিডিও দিচ্ছে মিথ্যা মিথ্যা টাইটেল দিয়ে। হ্যাঁ, সেই মিথ্যা টাইটেল দিয়ে সেই মিথ্যা ইয়ে থেকে যে হারাম টাকাগুলি ইনকাম করছে সে, সেগুলো কিন্তু অনেক টাকা, ঠিক আছে। এই অল্প কয়েকদিনে দুই তারিখে সে আসছে মালয়েশিয়া থেকে, আর আজকে ধরেন ষোলো তারিখ হয়ে গেছে, এখন পর্যন্ত বাড়িতে যাওয়ার সে কোনো নামগন্ধ নাই। হ্যাঁ, দুই জামাই বউ এত স্যাঁচড়া, এত বেহায়া, এত নির্লজ্জ। ওই যে এক মাস যে মা টাকা দিত না, মানে বাসার যে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো তার মার টাকা দিয়ে হইতো, মার বাবার পেনশনের টাকা দিয়ে। তো সে যেহেতু এখন মা নাই, এই টাকাটা তাদের খরচ করতে হইতো, তাই না? বাড়িতে গিয়ে কাজ করতে হইতো। সেগুলো না করে সেই টাকাটা এই মিমের উপর দিয়ে বসে বসে খাইতেছে। হ্যাঁ, এক মাস পরে যাও দিক আবার টাকাও ইনকাম করে নিল, পুরা এক মাস লাখ লাখ টাকা ইনকাম করে, মানে চিন্তা করেন মালয়েশিয়া থেকে ইচ্ছা মতো খরচ করে আসছে, সেই টাকাগুলি এখান থেকে পুরা উসুল করে নিচ্ছে। আর গিফট দিচ্ছে কি কী রকম একটা মানে পাতলা গিফট দিচ্ছে। আর ওইদিকে তানজিলা, তানজিলা নিজের গিফট এতই ছোট যে নিজের লজ্জায় সেই গিফট সে তার ওই শারমিন খালা আর হচ্ছে তার চাচির সামনে দেখাইতে সে লজ্জায় সে সেই গিফট সেই জন্য সে তার মায়ের উপরে দিয়ে চলে গেছে, কারণ সে জানে এটা নিয়ে সে দাঁড়াইতে পারবে না। এত টাকা ইনকাম করে, ব্যবসা এই সেই দৌড়াদৌড়ি, হ্যাঁ, তার মধ্যে সে এরকম ছোট্ট একটা গিফট সে তার খালাকে দিয়ে সে ভাগছে লজ্জায়।
ওইদিকে তো খুকি বেগম থাকলো, খুকি বেগম থাকছে কারণ তার সাথে শারমিনের সম্পর্কটা বেশ ভালো, সেই জন্য সে থাকলো এবং সে অবশেষে তার নিজের ইনকামের টাকা দিয়ে একটা আইফোন কিনতে পারলো। এতদিনে সে ননদদেরকে ধরতে পারলো আর কি, প্রতিযোগিতায় সে এতদিনে ইয়ে করতে পারছে আর কি। এতদিন সে প্রতিযোগিতায় পিছায় ছিল, তার তিন ননদই মোটামুটি সব দামি একদম মানে ব্র্যান্ডের সব, মানে যেগুলো নতুন লঞ্চ হচ্ছে সবগুলোই কিনে ফেলছে তার ননদরা, যেটা বেচারি পারতেছিল না। তো তার সেটা আশা সফল হয়েছে, ভালোই হয়েছে। কিন্তু সে তার শারমিনকে কি দিছে সেটা এখন পর্যন্ত দেখায় নাই, হয়তো গোল্ড দিতে পারে অথবা হয়তো বা টাকা দিয়ে দিচ্ছে। আর খুকি অত ভালো কিছু দিতে পারবে না, কারণ খুকি তো শারমিন কি বলে তিশাদের মতো লাখ লাখ টাকা স্যাঁচরামি করে ইনকাম করে না, যতটুকু করে কষ্ট করেই করে। আর শারমিনের বিয়েতে কিন্তু খুকি ভালোই খাটাখাটনি করছে এই ছোট তিনটা বাচ্চা নিয়ে। হ্যাঁ, আরাম করছে হচ্ছে ওই সাবিনা, সাবিনা হচ্ছে আরাম করে, আর হচ্ছে আরিফ, তিশা, বাপ্পি। তিশা তো একদমই কিচ্ছু করে না, ইভেন মেয়ের জামাই আসছে, মেয়ের জামাকে সকালে নাস্তা দিতে হবে, সেটাও সে খুকির উপরে চাপাই দিয়ে সে ভাগছে। সে কেন ভাগছে? কারণ তাকে তো টাকা ইনকাম করতে হবে, তাকে গোল্ড কিনতে হবে না, এই টাকা দর্শকরা দিবে তারপরে তো সে গোল্ড কিনবে, তাই না? তো সেই জন্য সে যেখানে যেখানে ভিডিও করলে দর্শকদের মানে দৃষ্টি আকর্ষণ করবে সেসব জায়গা জায়গায় সে দৌড়াইছে বিয়ের সময়।
এবার আসি কিছু মানুষের মনোভাব এত নিচে, এরা নিজেদেরকে মানে বড় ইউটিউবার ভাবে, বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাবে, তারা একদম বুক ফুলায় বলে তাদের মতো কেউ নাই, তাদের মতো যৌক্তিক কথা, তাদের মতো প্রমাণ কেউ দিতে পারে না। হ্যাঁ বুঝলাম, তো তারা সেইটার জন্য এত নিচে নেমে গেছে সেটা প্রমাণ করার জন্য যে দেখেন একটা মেয়ে একটা মেয়ে তার কোনোভাবে হয়তো
তার শরীরের কোনো একটা প্রাইভেট অংশ হয়তোবা দেখা গেছে। তো সেই জিনিসটা যখন দেখা গেছে সেটা হয়তো সে ইচ্ছা করে করে নাই। অনেক সময় আমরা মনের কারণ এত ভিডিও ধরে থাকে, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কার কি বের হয়ে যাচ্ছে কারো কোনো খবর নাই, কারণ সবাই মোটামুটি সাবধানেই বসে, তারপরেও মানুষের কিন্তু এদিক সেদিক হয়ে যায়। তো সেইটাকে ক্যাপচার করে, মানে কি বলবো এটাকে, ওর ক্লিভেজের ক্যাপচার করে ছবি নিয়ে সেটা থাম্বনেলে দেওয়া হয়েছে, সেটা কমিউনিটিতে দেওয়া হয়েছে। মানে চিন্তা করে দেখেন, মেয়ে হয়ে মেয়েদেরকে এইভাবে ন্যাংটা করে ছেড়ে দিচ্ছে, নাঙ্গা যেটাকে বলে না, একটা মেয়ে আর একটা মেয়েকে নাঙ্গা করে দিচ্ছে, ঠিক আছে? তার ঘরেও নিশ্চয়ই মেয়ে সন্তান আছে, তার মেয়েকে যদি এরকম নাঙ্গা করে দেয় তার কেমন লাগবে? আমি শারমিনের পক্ষে না, আমি শারমিনেরকে পছন্দ করি তাও না, কিন্তু যেটা ঘৃণ্য কাজ সেটা আমি ঘৃণ্য বলবই, সেটা বলার সৎসাহস আমার আছে। একটা মেয়ে, আপনি আমাকে বলেন তো, যারা পতিতা, যারা বেশ্যা, বেশ্যারাও কিন্তু পাবলিকলি আপনাদেরকে দেখায় তাদের এই বেশ্যাগিরি দেখায় না, তারাও লুকায় লুকায় তাদের ঘৃণিত কাজটা করে। তো যারা এই ঘৃণিত কাজগুলো করতেছে তারা জানে এই যে ছবিটা দেওয়া হয়েছে, এই ছবিটা দেখলে হাজার হাজার পুরুষ মানুষ ক্লিক করবে, হাজার হাজার পুরুষ মানুষ ক্লিক করবে, অনেক ভিউজ হবে, এতে করে সে অনেক টাকা পাবে। কিন্তু এই যে ছবিটা যে দিল, একটা মানুষের একটা মেয়েকে কিভাবে নাঙ্গা করে দিছে, মানে মেয়েরা মেয়েদেরকে যে ধর্ষণ করে কথাটা সবাই বলে, সেটা আজকে আমি প্রমাণ পেলাম, ঠিক আছে? শারমিনের এই যে যেতটুকু যতটুকু পার্ট দেখা গেছে, হয়তো একশো দুইশো মানুষ হয়তো ওর ভিডিওতে বা যার ভিডিও থেকে দেখা গেছে তারা দেখছে, কিন্তু এই যে যে মহিলাটা থাম্বনেলে দিয়ে দিছে, এতে করে কিন্তু হাজার হাজার মানুষ দেখছে। একটা জিনিস মনে রাখেন, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে বলছে যে তুমি যদি একজনের একজনের গোপন কিছু লুকিয়ে রাখো, তোমার গোপন জিনিসও আল্লাহ লুকিয়ে রাখবে। আর তুমি যদি সেটাকে দেখায় দাও, তাহলে তোমাকেও ওই হাসরের ময়দানে তোমার এরকম বহুত গোপন কিছু আল্লাহ দেখায় দিবেন। তো তারা আসলে ভিউজ, টাকা এটার জন্য এত বেশি পাগল হয়ে গেছে যে মেয়েদেরকে নাঙ্গা করে ছাড়তেও তারা মানে পিছপা হচ্ছে না। যারা নোংরা, হ্যাঁ আমি বলবো শারমিন নোংরা, তিশার ফ্যামিলি নোংরা, যেটা নোংরা সেটা বলতেছে, কিন্তু একটা মানুষের প্রাইভেট পার্ট যেটা দেখাই ফেলছে সেইটা নিয়ে ভিডিও করে সেটা থাম্বনেইলে দিয়ে সেটা আসলে সে কি বুঝাইতে চাইছে? আজকে সে একটা মেয়েকে নাঙ্গা করতেছে, কালকে তাকে বা তার মেয়েকে কেউ নাঙ্গা করে দিবে। এটা এভাবেই চলবে। এটাই হচ্ছে প্রকৃতির প্রতিশোধ বলে না, প্রকৃতির প্রতিশোধ এভাবেই হয় কিন্তু।
যাই হোক, আমি আর আসলে এত নিচে মানুষ নামতে পারে সেটা নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। আমার ভিউজ হোক বা না হোক, আমি কারো কোনো মেয়ের বা কোনো বাচ্চার কোনো তার যেন মান সম্মানের হানি হয় এরকম জিনিস যেন আমি কখনো না করি। হ্যাঁ, ওদের ভিডিও দেখে ওদের ভিডিওতে যেগুলো ভুলভাল দেখতেছি সেটা নিয়ে বলি, সেটা নিয়ে অনেক মানুষের অনেক নেগেটিভ কথা শুনতে হয়। অনেকেই বলে যে হ্যাঁ
এসব করে ইনকাম করতেছেন। হ্যাঁ, আমার কোনো ইনকাম নাই ভাই, আমার কয়টা ভিউজ আছে আর আমার কয়টা সাবস্ক্রাইবার আছে, আমি ওদের যেগুলো ভুল দেখতেছি সেগুলো আমি বলি। তো আজকে আর বেশি কিছু বলবো না, ভিডিওটা হয়তো আপনারা সকালে পাবেন। তো সেই এই তো সবাই ভালো থাকবেন সে পর্যন্ত, পরে আবার একটা টপিকস নিয়ে আসবো। বাট আমি আসলে অবাক হয়ে যাচ্ছি যে মানুষ কি করে পারে যে একটা মেয়েকে এইভাবে মানে নাঙ্গা করে দিতে, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি।